তো আজকে তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো দুদিন পড়েছিল, আজকে দ্বিতীয় দিন। তো সেই দিনেই আমরা বেরিয়েছি, আগের দিন তো সময় হয়নি একটু। বেশ বিশেষ কথা হচ্ছে আগের দিনও বাড়ি ছিল না। তো যাই হোক, আজকে আমরা বেরিয়েছি একটু এই বেলা বেলা করেই বেরিয়েছি। তো সকালে অঞ্জলি দেওয়া ভাগ্যে জোটেনি, কারণ রেডি হতে হতে এত লেট করে ফেলেছি। আর দশটা পর্যন্ত মনে হয় টাইম ছিল, তো সেটা সরে গেছে। আর অঞ্জলি অনেক জায়গা হচ্ছে এখনও, তবে সেখানে দেওয়ার লাভ নেই, তাই দিলাম না। যাই হোক, এখন আপাতত আমরা আছি আমাদের বাড়ির খুব কাছেই একটা দেউলি মন্দিরে। তো সেখানটাই ঘুরতে এসেছি আমরা দুজনে মিলে। এই যে দেখাও আপনাকে কেমন দেখতে লাগছে। অনেকবার করে বলা সত্ত্বেও পাঞ্জাবি পরতে রাজি হলো না, কী করা যাবে। আমি অবশেষে হলুদ একটা শাড়ি পরে চলে এসেছি। চলো এই দেউলি মন্দিরটা একটু চারিপাশটা ঘুরে তোমাদেরকে দেখাই কেমন কি। আমাদের বাড়ির খুব কাছে, এখানে আমরা মাঝে মাঝেই আসি। আগে বলতে গেলে অনেক আসা হতো, তবে এখন আর আসা হয় না তেমন। যাই হোক, পেছনে এই যে থাকছে এই যে মন্দিরটা অনেক বড়, দেখো অনেক সুন্দর জায়গাটা। চলো এখানেই ঘুর ঘুরে বেড়াই। এখানটা একটু পরে অনেক কাপেল দেখা যাবে, বাট এখনও অত কাপেল এসে পৌঁছায়নি। যাই হোক, এইবার হচ্ছে আমি বিবাহিত, আগের বার আমি কিশোরী ছিলাম বুঝলে, তাই একটু অন্যরকম লাগছে। আগে আমাদের মানে সবাই মিলে এই জায়গাটা অনেক স্মৃতি ছিল। এই জায়গাটা সরস্বতী পুজো হোক বা যে কোনো কিছু অনুষ্ঠান হলেই হলো, আমরা এখানটা চলে আসতাম, এসে গল্প আড্ডা যা হতো আর কি। সাথে সবার বয়ফ্রেন্ড, সঙ্গে তোমাদের দাদাভাইও ছিল, অনেক মজা হতো। আর এখন বর হয়ে গেছে, বর। দেখো পেছনে মন্দিরটা কিন্তু অনেক সুন্দর না? আপনি কি আমার ক্যামেরায় আসবেন না ভাবছেন? ও একটু লজ্জা ভাই, লজ্জা। তোমরা সকলে ফেস এই ইসে সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেছো সেটা কমেন্টে বলো একবার। আমরা আর কোথায় যাব জানি না, দেখি তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায় সেখানেই যাব। মেন কথা এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এই রৌদ্রের মধ্যে বেরোলে ট্যান চলে আসবে শরীরে, দিয়ে আবার সেটাকে ঠিক করতে করতেই কতদিন। এইখানটা পেছনটা অনেক সুন্দর, এই ভেতরগুলোতে বসলে হতো একটু। বসবে?
নোংরা ভিতরে।
নোংরা কোথায়, ঘাস আছে সুন্দর।
না।
চলো তবে আজকে এই পর্যন্ত এইটুকু হচ্ছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.